মুজিব মারা গেছে,এদেশে মিষ্টি বিতরণ হয়েছে। 300 জন এমপি ছিল শেখ সাহেবের, একজন এমপি আল্লাহর ওয়াস্তে পদত্যাগ করেনি, বরং তারই মন্ত্রিসভা ক্ষমতা গ্রহণ করছে মুস্তাক, এবং তারই মন্ত্রিসভার লোকজন সবাই তো ক্ষমতা নিছে, মন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করছে। শেখ হাসিনা দেখেন, আমরা যাকে কোরআনের পাখি বলি, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, উনি কি কোনো প্রধানমন্ত্রী ছিলেন, কোনো মন্ত্রী ছিলেন? কিছু না। তাকে যেদিন অন্যায়ভাবে জুডিশিয়াল কিলিং করার জন্য তাকে আপনি মৃত্যুদণ্ড দিলেন, সারা দেশে 200 নিরীহ মানুষ প্রাণ দিয়েছে। এটা কি ভালোবাসা ছাড়া আর কিভাবে সম্ভব? আপনি বললেন মতাদর্শ কোরআন এবং সুন্নাহর উপর থাকলে মানুষের জীবন, মানুষ জানে তাকে মরতে হবে। আজকে হাসিনার যেদিন এই ইয়া দিল, ও জয় আবার ওখান থেকে বলছে লকডাউন ওয়াজ ভেরি সাকসেসফুল। আরে পাগল, এসে দেখ কোথায় লকডাউন হয়েছে। তোমার মায়ের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে একটা জায়গায়, একটা লোক এসে বলছে আমি স্বেচ্ছায় কারাবরণ করব, একটা লোক এসে বলছে যে আমাকে গুলি করে মেরে ফেলে দাও। তার মানে মিথ্যা। যদি ভাই খানিকক্ষণ আগে বলো না, দুঃস্বপ্ন থেকে আপনি কেবল স্বপ্নটা ভেঙে গেছে, কিন্তু এই লোকগুলো এখনো বিশ্বাস করতে পারছে না, তার পিছনে একটা কারণ আছে।